Muslims who manage to discover Islam at a certain stage in their life. Tonight, we are pleased to meet our sister, Miss Maria Molina from United States. Assalamu alaikum, Sister Maria.
Wa alaikum assalam.
We would like with you to introduce yourself to our viewers.
আমার নাম মারিয়া, আমি ইউএস থেকে এসেছি। আমি ইসলাম গ্রহণ করেছি সম্ভবত 1999 সালে, তাই এটা এখন প্রায় 15 বছর হয়ে গেছে। তখন আমার বয়স ছিল 19। আলহামদুলিল্লাহ, এখন আমরা কুয়েতে বসবাস করছি প্রায় 4 বছর ধরে, আর আমি 5টা বাচ্চা সামলাচ্ছি।
And when was your first encounter with Islam? It was like zero knowledge before this encounter.
Zero knowledge. আমি আমার বাবার সাথে 1997 সালে ইজিপ্টে চলে আসি এবং আমার কোনো আইডিয়া ছিল না মুসলিম সম্পর্কে। আমি ইসলামের কথা শুনেছিলাম, কিন্তু আমি জানতাম না মুসলিমরা কি বিশ্বাস করে আর কী ধরনের বই তারা ফলো করে। আমি তাদের সম্পর্কে কিছুই জানতাম না।
Not even a negative idea?
না, I mean আমি মুসলিমদের সম্পর্কে কিছুই জানতাম না। এটা একেবারে নতুন ছিল আমার কাছে, সব কিছুই নতুন।
Wow, okay. And how you felt about your first encounter, visiting Egypt? What did it feel for you?
Egypt একটা খুব সুন্দর কান্ট্রি, সেখানকার লোকেরা ছিল খুব আবেগপূর্ণ, কিন্তু ইসলাম সম্পর্কে কিছুই জানতাম না। আমি দেখেছিলাম আউটওয়ার্ড সিম্বলস, আর আমি শুনেছিলাম সমস্ত নেগেটিভ জিনিস আর বেশিরভাগ মানুষের কাছ থেকে গুজব, কিন্তু ইসলাম এবং মুসলিমদের সম্পর্কে প্রকৃত জ্ঞান ছিল না। তাই আমি যা দেখেছি সবই ছিল কনফিউজিং, আর আমার কাছে এটি ব্যাখ্যা করার মতো কেউ ছিল না। তাই এটা সম্পর্কে খুব একটা ভালো ইমেজ ছিল না শুরুর দিকে।
So you're saying that your visit to a Muslim country confused you in a way that it wasn't for good for you to accept Islam, for example.
Right.
কেউ সত্যি আমাকে বলেনি যে হঠাৎ করে কেন লোকেরা তাদের কাজ এবং স্কুলের মাঝখানে ছেড়ে চলে যায়, আর তারা কি করে, তারা মসজিদে যেত, আর কেন মহিলারা মাথায় ঢাকা দেয় আর অন্যরকম সাজে আমি যা দেখে অভ্যস্ত ছিলাম তার চেয়ে। আমি সত্যিই জানতাম না, এটা জাস্ট ইগনোরেন্স ছিল। তাই আমি জাস্ট মনে করতাম যে এটা ছিল সম্ভবত নিপীড়ন, এটা এমন কিছু ছিল না যেটা আমি বুঝতে পারি। আমার সত্যিই কোনো ইচ্ছা ছিল না কোনো জ্ঞান অন্বেষণ করার ইসলাম সম্পর্কে।
আমি বলতে চাই যে নেতিবাচক মিডিয়া যা ফুটিয়ে তোলে সেটা ছাড়াও আমি শুনেছিলাম এবং পড়েছিলাম সেই ছাপ সম্পর্কে যেটা আমি মুসলিমদের কাছ থেকে পেয়েছিলাম, সেটাও খুব ভালো ছিল না। আমি বাহ্যিক প্রতীক দেখেছিলাম যেগুলো আমি কিছুই বুঝতাম না। সত্যি আমার কাছে কিছু বোঝানোর মতো কেউ ছিল না। তাই এটা শুরুর দিকে সহজ ছিল না। আমার সত্যি এরকম ফিল হতো না যে আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করতে চাই। আমি যা দেখেছি তা থেকে এটা সম্পর্কে আর পড়তে চাই না, আমি বরং এটা থেকে দূরে থাকব, অন্য কিছু সম্পর্কে পড়ব। কিন্তু ইসলাম সম্ভবত লিস্টের শেষ ধর্ম ছিল যেটা আমি বেছেছিলাম অধ্যয়ন করার জন্য।
MashaAllah. As I can see that all that negative did not stop you. So what happened next that attracted you to Islam?
আমার আসলে এমন কিছু ছিল না যার প্রতি আমি আকৃষ্ট হব। আমি বলেইছি যে আমি টোটালি আনঅ্যাট্রাক্টেড ছিলাম, কিন্তু সেই সময় আমি খুব ছোট ছিলাম। আমি মোটামুটি নিজেকে ধার্মিক মনে করি প্রায় 5 বছর থেকেই। আমি প্রে করতাম বাবা মায়ের কোনো জবরদস্তি ছাড়াই। তারা কখনোই জোর করতো না। আমার বাবা মা আমাকে চার্চে নিয়ে যেতেন প্রতি রবিবারে, কিন্তু আসলে তারা আমাকে ধার্মিক হওয়ার জন্য চাপ দেয়নি। এটা জাস্ট আমার নিজের থেকেই ছিল। দেন এটা কন্টিনিউ করেছি আমার 16 বছর বয়স পর্যন্ত। তারপর একদিন আমি বসে বসে ভাবছিলাম কিছু প্রার্থনার কথা যা তারা আমাকে মুখস্থ করতে শিখিয়েছিল। এটা কোনো ধর্মের কারোর প্রতি অসম্মান নয়, কিন্তু এটা আমার ব্যক্তিগত অনুভূতি। আমি সত্যি অবাক হয়েছিলাম, যেমন কোনো সময় আপনি একটা গান মুখস্থ করছেন আর তারপর যখন আপনি পরে সেই গানের কথাগুলি ভাবেন যে এটা কি হচ্ছে। আমি এই শব্দগুলি সম্পর্কে ভাবতাম যেটা তারা আমাকে প্রার্থনা মুখস্থ করার জন্য শিখিয়েছিল। আমি বিশ্বাস করতে পারিনি যে সেখানে মধ্যস্থতাকারী এবং আমার সমস্ত প্রার্থনা ছিল। ছোটবেলা থেকে আমার সমস্ত প্রার্থনা সর্বদা গডের কাছে ছিল। তাই যখন আমি বুঝতে পারলাম যে আমি গড ছাড়া আমি অন্য লোকেদের কাছে আমার প্রার্থনা সম্বোধন করছিলাম গডকে বাদ দিয়ে, আমি সত্যি খুব অবাক হয়েছিলাম। আমি নিজেকে বিবেচনা করি এই বয়সে টোটালি অ্যাগনস্টিক। আমার কোনো ধর্ম নেই, যদিও আমি জানি যে গড আছেন, আমি জানি তিনি সব কিছু কন্ট্রোল করছেন, কিন্তু আমি আর নিজেকে কনসিডার করব না এই সময় থেকেই। এটা হলো সেই একই ধর্ম যেখানে আমার পিতামাতা আমার লালন পালন করেছিলেন।
Subhanallah. So you started with the first part of Islam, which is La ilaha, there is no God.
Right.
And this is your start with looking for the real God.
Right.
Very interesting. So what happened next that influenced your decision to look more into this issue?
এটা ছিল শুধু একটা অনুভূতি যে আমি জানি যে সেখানে কিছু আছে এবং আমি জানি যে গড যা কিছু দিয়ে মানুষদের গাইড করেন সেগুলো সবই সহজ হতে হবে, মানুষের কাছে সেগুলো ইজি হতে হবে অনুসরণ করার জন্য, আর সেগুলো নিখুঁত হতে হবে। সেখানে কোনো বাড়তি প্রশ্ন হবে না, সেখানে থাকবে না কোনো অপ্রাপ্য বৈশিষ্ট্য যেটা আমি অনুসরণ করতে বাধ্য হব। তাই আমি অন্য ধর্ম সম্পর্কে অধ্যয়ন করতে শুরু করলাম। আমি তখনই জানতাম যে যাই হোক না কেন একেশ্বরবাদী হতে হবে, আমাকে একটা গডে বিশ্বাস করতে হবে। তাই আমি বাইবেলে ফিরে গেলাম, আমি আবার পুরাতন নিয়মে ফিরে গেলাম। আমি সেই সমস্ত জিনিস অধ্যয়ন করতে শুরু করেছিলাম এবং ধর্মের প্রতিটি শাখা যেগুলো আমি অধ্যয়ন করেছিলাম সেখানে সর্বদাই ছিল কিছু অসঙ্গতি, কিছু সমস্যা, যেটা আমি খুঁজেছিলাম যে সেগুলো কোনোভাবেই অর্থপূর্ণ নয়। যখন আমি কোনো পণ্ডিতের কাছে কোনো একটা পার্টিকুলার ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করতে যেতাম, আমি কোনো সোজা উত্তর পেতাম না।
Is to the concept of Tawheed.
Yes.
Okay. So you started with Tawheed and you were making your all the way down to the other details. So you started with the top <laughs> part of religion, subhanallah.
Yes.
I mean, অন্য ধর্মগুলিতে সব কিছু ডিটেলসে থাকে, যেমন কোথায় আপনি পুজো করেন বা কিভাবে পুজো করেন। কিন্তু মেন বিষয়টা হলো যে গড একটাই হতে হবে, তিনি আমাদের যা যা দিচ্ছেন তা সরাসরি হতে হবে। সো আমি জাস্ট পাচ্ছিলাম না কোনো সন্তোষজনক উত্তর এই সমস্ত ধর্ম থেকে। এই সমস্ত ধর্মগুলি সম্পর্কে বলতেই ভালো লাগে, কিন্তু সেখানে এমন কিছু ছিল যেগুলো ঠিক নয়। তাই আমি জাস্ট অধ্যয়ন করা চালু রেখেছিলাম। আমি এটা কিছুদিন পড়া বন্ধ রেখেছিলাম এবং ভাবছিলাম ওকে, আমি প্রে করছিলাম যে গড আমাকে সঠিক ধর্মের দিকে পরিচালিত করবেন, যা তিনি আমাদের অনুসরণ করাতে চান। এবং আমাকে অপেক্ষা করতে হয়েছিল এবং দেখতে হয়েছিল কিছুই আসেনি। অনেক দিন ধরে আমি আরও ইন্টারনেটে সার্চ করছিলাম, কারণ আমি আমার সমস্ত তথ্য পেয়েছি ইন্টারনেটের মাধ্যমে। এবং আমি একটা পেজে দেখলাম, সেখানে ফেরেশতাদের সম্পর্কে এবং তাদের ভূমিকা সম্পর্কে বলছে। তারা লিখে নিতে থাকে মানবজাতির কাজকর্ম বা আমল। ডান কাঁধের ফেরেশতা ভালো আমল লেখেন আর বাম কাঁধের ফেরেশতা খারাপ আমল লেখেন, এবং কীভাবে আল্লাহ মানুষের বিচার করবেন অথবা গড বিচার করবেন শুধুমাত্র তাদের কর্মের মাধ্যমে। এটা অন্য কারোর মুক্তির মাধ্যমে হয় না, অথবা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে না অন্য কারোর পাপসমূহ। বিচার হবে শুধুমাত্র আপনার কাজকর্মের। সব কিছুই নির্ভর করছে পুরোপুরি আপনার কাজকর্মের উপরে। তাই আমি ভেবেছিলাম এটাই এক্স্যাক্টলি রাইট, প্রথম লাইন থেকে যা আমি পড়েছি। আর এটা ছিল কোরআন। আমি জানতামই না যে আমি কোরআন পড়ছি। আমি জাস্ট পড়া চালু রেখেছিলাম আর আমি ভাবছিলাম এটা যাই হোক না কেন এটা ভালো, কারণ আমি এটাতে কোনো ভুল দেখতে পাইনি, আমি এটাতে খুঁজে পাইনি কোনো অসঙ্গতি বা অন্য কিছু। এটা পুরোটাই অর্থপূর্ণ মনে হচ্ছিল।
এবং আমি এটা 4-5টা পেজ পড়ার পর দেখলাম যে এটা ছিল কোরআন আর এরা ছিল মুসলিম। আর আমি খুব এক্সাইটেড ছিলাম, আমি যেন জেগে উঠলাম। আমি আমার বাবাকে বললাম, তোমার এটা পড়া উচিত, এটা খুব ইন্টারেস্টিং। তিনি বললেন, ওকে, দ্যাট চালিয়ে যাও এবং আমাকে বলো তুমি কি ভাবছো।
So it was a complete coincidence that you found a translated Quran and you were able to read it and understand it.
Correct.
Subhanallah.
Yeah, alhamdulillah. So
Yes. And when did you decide to become a Muslim?
আমি সম্ভবত ঠিক সিদ্ধান্ত নিয়েছি, যেটা হলো বাস্তব জিনিস। কিন্তু আমি কিছুতেই তাড়াহুড়ো করতে চাইনি। আমি ভয় পেয়েছিলাম যে সেখানে এমন কিছু ছিল যেটা পরে ঘটতে পারে, আমি হয়তো এটার সাথে একমত হব না, কারণ এই সমস্ত নেতিবাচক ধারণার জন্য। I mean, এর পিছনে নিশ্চয়ই কিছু আছে, যেমন সমস্ত গুজব এবং যেগুলো মিডিয়া দেখায়, আজকাল ইসলামের যে চিত্র রয়েছে। তাই আমি ভেবেছিলাম আমাকে পড়া চালিয়ে যেতে হবে। আমি সম্ভবত 4 মাস পড়া চালিয়ে রেখেছিলাম এবং আমি সিদ্ধান্ত নিলাম আমি এইভাবেই চালিয়ে যাব। আর আমি নিজের জন্য একটা তারিখ নির্ধারণ করি এবং আমি প্রস্তুতি নিতে লাগি। আমি পেয়েছিলাম একটা ট্রান্সলেটেড কোরআন, যেটাতে কীভাবে নামাজ পড়তে হয়, নামাজের আগে কীভাবে উজু করতে হয় সব বলা ছিল। আমি এগুলো মেমোরাইজ করতে শুরু করলাম, যাতে যখন আমি শাহাদার ঘোষণা দেব এবং আমি আমার ইমানের ঘোষণা দেব, তখন আমি সব কিছু 100% করতে চাই। এমন নয় যে তুলে নিলাম এবং বেছে নিলাম সেই সমস্ত রীতি আমি অনুসরণ করতে চাই যদি আমি এটা করি। আর আমি এটাতে শুধু বিশ্বাস করি বলে করছি না, এটা সম্পূর্ণ আমার choice.
Sister, what is the Islamic value or behavior that is the nearest to your heart as a Western Muslim now?
গডের প্রতি সচেতনতা, নিয়মিত গডের প্রতি সচেতনতা। এখনও পৃথিবীতে যখন আমি বেঁচে আছি, আর এটা আমার মৃত্যুর পর আমাকে সফল করে তুলবে। এটা এমন কিছু নয় যা আমি মনে করি যে বেশিরভাগ পশ্চিমারাই এটা নিয়ে বেশি চিন্তা করে। আমি ভাবতাম এটা মাঝে মাঝে আসে, কিন্তু এটা এরকম নয় যেটা আপনি ভাবছেন। যেমন যখন আপনি জল পান করেন, তখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন আপনাকে এটা দেওয়ার জন্য এবং বিশুদ্ধ পানি খাওয়ার সুযোগ দেওয়ার জন্য। যখন আপনি খাবার পরিবেশন করেন, তখন আপনাকে সচেতন হতে হবে যে কতটা পরিবেশন করছেন সেটা সম্পর্কে, আপনি খাবার নষ্ট করছেন কিনা সেটা সম্পর্কে। বাচ্চাদের অধ্যয়ন করতে সাহায্য করুন, যাতে আপনি পরবর্তী প্রজন্মকে বাড়াতে পারেন এবং যাতে তারা একটি ভালো চাকরি করতে পারে, যাতে তারা অন্যদের সাহায্য করে, যাতে তারা সমাজে কিছু অবদান রাখতে পারে। এই সমস্ত জিনিস সারা দিন ধরে আপনার মাথায় ঘুরতে থাকে একজন মুসলিম হিসাবে। এটা আমার আগে ছিল না, কিন্তু এটা এমন নয় যে আমি আফটার লাইফ সম্পর্কে প্ল্যান করছি। আমি এই ধরনের জিনিস নিয়ে প্ল্যান করছিলাম না, আমি জাস্ট এটা দিনের পর দিন করতে চেয়েছিলাম।
MashaAllah. So you started with Tawheed and right away you are discussing Taqwa, MashaAllah.
<laughs> So can you describe your feelings right away, right after taking your Shahada?
আমি নিজেই এটা করেছি। আমি এর জন্য পরিকল্পনা করেছিলাম, যেমন আমি একটা তারিখ নির্ধারণ করেছিলাম, সেই অনুযায়ী আমি আগিয়ে যাচ্ছিলাম। ছুটির পরে একটু তাড়াতাড়ি ফিরে এসেছিলাম আমার বাবা ফিরে আসার আগে, এবং আমি একা বাড়িতে ছিলাম। তখন আমি আমার শাহাদার ঘোষণা দিই। আমার মনে হলো যেন একটা ভারী জিনিস আমার বুক থেকে নেমে গেল এবং ফাইনালি সঠিক পথে যাচ্ছিলাম। আমি যখন এটা করতে যাই তখন আমার 19 বছরও হয়নি, কিন্তু আমি এটা করতে প্রস্তুত।
MashaAllah, just a very, very early start.
Alhamdulillah.
MashaAllah. Now, how soon you informed your family, represented by your father, as you are saying?
আমি তাকে তখনই বলে দিতাম, কিন্তু আমি আগেই বলেছিলাম তিনি সেই সময় বিদেশে ছিলেন এবং এটা একটু কঠিন ছিল। তিনি জানতেন যে আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় তাকে অমুসলিমরা অনেক নেতিবাচক কথা বলেছিল। আমিও এখন এটা বুঝতে পারি, কারণ আমিও একজন পেরেন্ট। কিন্তু তিনি সত্যিই খুব ভয় পেয়েছিলেন আমার জন্য। তাকে জানানো হয় সব ধরনের খারাপ তথ্য। তিনি জাস্ট আমাকে নিয়ে ভয় পেতেন। তাই যখন তাকে বলেছিলাম আমি ফাইনালি ইসলাম গ্রহণ করেছি, তখন তিনি বলেছিলেন, প্লিজ কাউকে বলো না, দয়া করে আরেকবার ভেবে দেখো, দয়া করে তোমাকে সাবধান হতে হবে, এখনই এটার মধ্যে ঢোকার প্রয়োজন নেই, তোমার কাছে অনেক সময় আছে, তুমি এখন অনেক ছোট, যেটা আমি নিজেকে মনে করি না, কারণ কারোরই গ্যারান্টি নেই আগামীকালের জন্য।
So was he angry about your decision?
আমার মনে হয় না তিনি রেগেছিলেন যতটা আমার জন্য ভয় পেয়েছিলেন। আমার আত্মীয় স্বজনরাও আপসেট হয়ে যায় এবং তারা ভেবেছিল আমি তাদের বলবো যে আপনারা আমাকে ভুল উপায়ে বড় করেছেন, যেটা সঠিক নয়, কারণ প্রত্যেকেই তার নিজস্ব পথে চলতে পারে। আপনাকে সেটাই অনুসরণ করতে হবে না যেটা আপনার ফ্যামিলি করছে, কারণ শুধুমাত্র তারা সবসময় এটা করে বলে। আপনাকে নিজের জন্য ভাবতে হবে, আপনাকেই বেছে নিতে হবে নিজের পছন্দ, নিজের ডিসিশন। তাই তাদের বুঝতে সময় লেগেছে, কিন্তু যখন তারা আমাকে দেখলো আমি খুব হ্যাপি এবং জীবনের সঠিক দিকে যাচ্ছি, তখন সব কিছু নিজে নিজেই কাজ করতে লাগলো।
MashaAllah. And what was the reaction of other Muslims around you?
এটা মিশ্র ছিল, কারণ মুসলিমদের ক্ষেত্রে একজন অমুসলিমকে মেনে নেওয়া খুব কঠিন, কারণ তারা মুসলিম হয়ে জন্মেছে, তারা সবাই এক এবং তারা সবাই একই নিয়মনীতি মেনে চলে। কিন্তু আপনি একজন অন্য ধর্মের অন্য জায়গার মানুষ হয়ে তাদের ধর্মে প্রবেশ করেছেন, এটা মেনে নেওয়া খুব কঠিন। আমার কিছু বন্ধু ছিল যারা সত্যিই খুব এক্সাইটেড এবং সাপোর্টিভ ছিল। আমার আরও বন্ধু ছিল যারা খুব একটা সাপোর্ট করতো না।
Those are Muslims or non-Muslims?
No.
Muslim.
Muslims also?
Yeah.
Subhanallah.
So এটা ছিল টাফ, এটা ছিল একটা কঠিন সময়। বিশেষ করে আমি এক প্রকার বিচ্ছিন্ন ছিলাম। আমি বলবো আমার বেশিরভাগ বন্ধুরাই আমাকে সাপোর্ট করেনি।
তাই আমি নিজেই নিজের পথ বেছেছিলাম এবং আমার পক্ষে যতটা সম্ভব ততটা করছিলাম। তারপর থেকে আলহামদুলিল্লাহ এটার অগ্রগতি হয়। আমি আরও সাপোর্টিভ মানুষ খুঁজে পাই আমাকে সাহায্য করার জন্য এবং এটা অনেক সহজ হয়ে যায়।
Alhamdulillah. What was the first Islamic worship that you practiced right after doing your Shahada?
নামাজ পড়তাম আমার রুমে। আমি এখনও একটা পেপার থেকে পড়ি সমস্ত স্টেপসগুলো যেটা আমার করার কথা ছিল। তাই আমি এখনও প্রস্তুত নয় মসজিদে যেতে আর মসজিদে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেই কাগজ পড়তে, যখন প্রত্যেকে লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে। আমি বাইরে নামাজ পড়ার জন্য কিছুদিন অপেক্ষা করছিলাম, কিন্তু এটা শুধু আমার ঘরের মধ্যেই ছড়াচ্ছিল।
Maria, as a 19 years old girl who made this major change in her life, what are your gains and losses of this?
আমি কিছুই হারাইনি আলহামদুলিল্লাহ, সব কিছুই বৃদ্ধি পেয়েছে। আমি সর্বদাই মানুষদের শুনেছি বলতে, আমি আশা করি জীবনে কিছু ইনস্ট্রাকশন থাকুক। আমি চাই আমার বাচ্চারা নির্দেশনার বই নিয়ে আসুক। কোরআন হলো সেই বই। এমনকি যদিও আমরা জানি না আগামীকাল কি ঘটতে চলেছে, আমরা জানি যে আমাদেরকে কোথায় যেতে হবে, আমরা জানি আমাদের কাছে কি আশা করা হচ্ছে, যে কিভাবে সোসাইটিতে ব্যবহার করতে হয়, কিভাবে আপনার ফ্যামিলির সাথে ব্যবহার করতে হয়। আমার সাথে শুধুমাত্র ইতিবাচক জিনিস ঘটেছে।
Alhamdulillah. Alhamdulillah. And how do you compare your life before and after Islam?
সেখানে কোনো তুলনা নেই। আমি জাস্ট হারিয়ে গিয়েছিলাম আগে, আলহামদুলিল্লাহ, তারপর শুধু নির্দেশিকাই ছিল, আর সেখানে কোনো তুলনা নেই।
SubhanAllah, that's why we call it guidance.
Alhamdulillah.
Alhamdulillah. This is a blessing that Allah gave to His servants.
Alhamdulillah.
And what makes Islam special compared to other religions?
সরলতা, যেমন আমি আগেই বলেছি যে সেখানে কোনো মধ্যস্থতাকারী নেই। আপনাকে কোনো একজন নির্দিষ্ট সাধুর কাছে প্রে করতে হবে না, আপনাকে নির্দিষ্ট কোনো পীরের কাছে প্রে করতে হবে না, এগুলো হারাম। আপনি জাস্ট গডের সাথে সরাসরি কথা বলুন। তিনি জানেন আপনি কি চান, তিনি জানেন আপনার কি প্রয়োজন, তিনি জানেন আপনার জন্য কোনটা বেস্ট। ইসলামের প্রধান দুটি উপাদান হলো pray only to God and be a good person. So এটা খুব সহজ। আমি এটা খুঁজে পাইনি অন্য ধর্মগুলোতে, কারণ সেখানে এটা খুব জটিল হতে পারে, কিন্তু ইসলামের মৌলিক ধারণাগুলি খুবই সহজ যে কারোর অনুসরণ করার জন্য।
Alhamdulillah.
Alhamdulillah.
And what is the most challenging Islamic duty to you?
ধৈর্য, ধৈর্য ধরতে হবে, কারণ আপনি এখানে আছেন একটা টেস্ট হিসাবে, আপনি এখানে আছেন লিমিটেড সময়ের জন্য।
এটা জাস্ট গড আপনাকে টেস্ট করছেন, এটা দেখতে যে আপনি কি করতে যাচ্ছেন আর আপনার প্রতিক্রিয়া কি। তাই কিছু সময় এটা কঠিন ছিল ঘুরে দাঁড়ানো, এই সমস্ত জিনিসের দিকে তাকানো এবং জানা এটি কেবলমাত্র অল্প সময়ের জন্য, এটা পার্মানেন্ট নয়। আপনাকে ভালোটা চয়েস করতে হবে, সেটাই অনুসরণ করবেন না যেটা আপনি চান, আপনাকে সঠিক জিনিসটা করতে হবে।
Yes. Allah says in the Quran, إنما يوفى الصابرون أجرهم بغير حساب. People of patience are rewarded unlimited reward. Subhanallah.
I hope, inshallah.
And what is the nearest ayah or hadith to your heart?
হ্যাঁ, এরূপ একটা আছে। এটা বলে যে নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথে মুক্তি রয়েছে। তাই যখন একটা বাচ্চাকে দোলানো হয় ঘুম পাড়ানোর জন্য, যে ঘুমাতে চায় না অথবা আর্থিক অসুবিধা ও অনিশ্চয়তার সম্মুখীন হয়, আমার মনে আছে কোরআনের সেই লাইনটা, আমি মনে করি এটা ইউনিভার্সাল, যে এই কঠিন পরীক্ষার পর কিছুটা স্বস্তি আসবে, কিছু একটা আসবে ইনশাআল্লাহ, যেটা আপনার অবস্থার উন্নতি করবে, যাতে আপনি মনে রাখতে পারেন যে এটি অল্প সময়ের জন্য। তাই এটাই সম্ভবত আমার favourite.
And how do you see Islam or define it from your own perspective?
এটা একটা জীবনের পন্থা। এটা এরকম নয় যে আপনি শুধু শুক্রবার অনুশীলন করবেন অথবা রমজান আসছে চলো সবাই একটু ধার্মিক হওয়া যাক। এটা হলো দৈনন্দিন এবং এটা প্রতিটা মুহূর্তের, এটা আপনার প্রতিটা নিঃশ্বাসের এবং প্রতিটা মুহূর্তের ব্যাপার। আলহামদুলিল্লাহ, এটা একটা সুযোগ কিছু করার জন্য। তাই সত্যিই এটা একটা জীবনের পন্থা, এটা শুধুমাত্র একটা ধর্ম নয়।
Alhamdulillah, I agree. <laughs> And what do you want the viewers to know about Islam? If you can make a short message to our viewers.
Alhamdulillah.
ইসলাম হলো ইজি এবং এটা কোনো ভয়ানক জিনিস নয় যেটা আপনারা দেখেছেন আউটসাইডে আর যেটা আপনারা শুনেছেন মানুষের কাছ থেকে। আমি মানুষকে উৎসাহিত করি যাতে তারা ইসলাম ধর্ম সম্পর্কে অধ্যয়ন করে নিজেদের জন্য, নিজের দ্বারা, অন্য কারোর থেকে দূরে থেকে। শুধু কোরআন পড়ুন আর কিছু বাণী পড়ুন নবীজির, এবং নিজের জন্য সিদ্ধান্ত নিন। কারণ আমি সত্যিই মনে করি কোরআন নিজে কথা বলে, মানুষ কেমন আচরণ করে সেটাও নয়, আর সমাজ কি বলছে কোরআন সম্পর্কে সেটাও নয়। তাই শুধু যান এবং নিজের জন্য পড়ুন।
Look into the sources.
Right.
Subhanallah. And a message that you say or send to your family.
Ramadan Kareem.
Ramadan Kareem. And Allahu Akram, as they say in Egypt. You said you started in Egypt.
Right. <laughs>
MashaAllah. Dear viewers, thank you for joining us, and thank you, Sister Maria Molina, for sharing your experience and your journey to Islam, your struggle To find the proper sources and the right information about Islam. And Islam did not need, as I understand, did not need any discussions from you. It was right away going into the heart, and you accepted Islam right away. MashaAllah. Congratulations over and over, even though this is history for you now. But mashallah, it's a great story, and we hope that our viewers enjoyed this as I did. And we hope to meet you soon, inshallah, for another episode of our daily show, Discover Islam. Assalamu alaikum.